সম্মানিত মুসল্লিবর্গ, প্রশংসা একমাত্র মহান আল্লাহ, যার প্রশংসা গেয়ে পড়ে শেষ হয় না। এক কথাই বলি, আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা তাই। তারপরে পরে আমাদের শেষ নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উপর শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সুম্মা আমিন। যে নবীর ওপরে দরুদ পাঠ করলাম, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক জুম্মার খুতবা আমরা দিয়ে থাকি, শুনে থাকি, আজও তাই। কাতারগুলো পূর্ণ করেন, কাতারগুলো পূর্ণ করেন। নিয়ম হচ্ছে যারা সামনে প্রথমে আসবেন তারা সামনে কাতারে বসবেন, পেছন কাতারের মানুষ যারা দাঁড়াবেন সামনে কাতারের মানুষরা তারা হবেন সূত্রা। সূত্রাবিহীন নামাজ ঠিক নয়। তাই তো আমার মতো অনেক মৌলভী মোল্লা মানুষেরা মসজিদে সূত্রা তৈরি করেছেন কাঠ দিয়ে আগ দিয়ে। যাই হোক, সে নিয়ে আলোচনা নেই। সাহাবারা মসজিদে আসতেন, খাম্বা খুঁজে বেড়াতেন আর খুঁজতেন যে সেটাকে সূত্রা বানিয়ে নামাজ পড়ব। সূত্রার ব্যবস্থা ওই এখনকার মতো কাঠের ছিল না, আমার জানা নেই, কিন্তু তারা আর খুঁজতেন যে আরে সূত্রা করে নামাজটা পড়বো, কোথাও খাম্বা আছে কিনা দেখবেন। সামনের মানুষ সূত্রা হতো পেছনকার মানুষের জন্য। এখান থেকে বোঝা যায় যে আমি প্রথমে এসে পেছন কাতারে দাঁড়াতে পারি না। যাই হোক, খেয়াল করব। আজকের খুতবা জুলুম অত্যাচার। জুলুম অত্যাচার, জুলুম বলা হয় অজশাইন বেগাইরে মাহাল্লি, একটা জিনিসকে তার স্থান থেকে সরিয়ে অন্য স্থানে রাখা।
মেম্বারটা রাখার দরকার মেহরাবের মধ্যে, তাকে না রেখে রাখলাম দরজার গোড়াতে। জুলুম, অত্যাচার। যে যেখানকার পাত্র, যেখানকার যে জিনিসটার স্থান আছে সেখানে সেই জিনিসটা রাখাটাই হলো সঠিক, বা সেটাই হলো তার মর্যাদা রাখা। আর যদি অন্যতরে রাখি, সরিয়ে রাখি, তাহলে হবে তার উপরে জুলুম। জুলুম, শিরকেও জুলুম বলা হয়েছে। ইন্না শিরকা লাযুলমুন আযীম বলা হয়েছে। শিরকে হচ্ছে লাযুলমুন আযীম, বড় জুলুম। আল্লাহকে সাজদা করার দরকার ছিল, তা না করে লাঠিটাকে সামনে রেখে সাজদা করছি। তাই আল্লাহ তাআলা বললেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, তোমরা শিরকে করছো, এই শিরকটা হচ্ছে লাযুলমুন আযীম, একটা বড় জুলুম। যেখানে রাখা যা দরকার ছিল সেখানে তুমি রাখলে না। এটা আজকে বিষয় নয়। বিষয় হচ্ছে আমি আপনার উপরে জুলুম করছি, আমি আপনার উপর অত্যাচার করছি, এই জিনিসটা শরীয়তে কতদূর কি বলে? আল্লাহ তাআলা সূরা মুমিন 40 নম্বর সূরা 18 নম্বর আয়াতে তিনি বললেন, ওয়ানজিরহুম ইয়াউমাল আযিফাতি ইযিল কুলুবু লাদাল হানাজিরি কাযিমিন। মানুষদেরকে ভয় দেখাও, সতর্ক করে দাও, ইয়াউমাল আযিফাতি, অতি নিকটের দিন থেকে, অর্থাৎ কিয়ামতের দিন। জানি না আজকে শুক্রবার, আজকেই তার দিন আছে কিনা। আল্লাহ তাআলা বললেন ইয়াউমাল আযিফাতি, অতি নিকটের দিনটা থেকে তাদেরকে ভয় দেখাও, সতর্ক করে দাও। ইযিল কুলুবু লাদাল হানাজিরি কাযিমিন, যখন ভয়ে কম্পিত হয়ে তাদের অন্তরটা তাদের গলাতে এসে আটকে থাকবে, তাদের জানটা তাদের গলাতে এসে আটকে যাবে, সেই দিনটার ভয় আতঙ্ক দেখে সেই দিনটা থেকে তাদেরকে ভয় দেখাও। মা লিয-যালিমিনা মিন হামীম ওয়ালা শাফীউন ইউতাউ।
যারা দুনিয়াতে জুলুম করেছে, অপরে অত্যাচার করেছে, অন্যের অপরে অত্যাচার করেছে, আল্লাহ তাআলা কি বললেন? কিয়ামতের দিন থেকে মানুষকে ভয় দেখাও যে দিনটা এত ভয়ঙ্কর হবে যে তার গলাতে এসে আটকে যাবে। আর মনে রেখো, মা লিয-যালিমিনা মিন হামিম, যারা দুনিয়াতে অত্যাচার করেছো, জুলুম করেছো, তাদের জন্য কোনো নিকট বন্ধু থাকবে না, কোনো আন্তরিক বন্ধু সেদিন থাকবে না, যে বন্ধু সাহায্য করবে। ওয়ালা শাফি, এবং কোন সুপারিশকারী থাকবে না, ইউতাউ, যার কথা, যার সুপারিশ মান্যতা দেওয়া হবে। এইরকম মান্যতা দানকারী মান্যতা পাবে, এইরকম সুপারিশকারী থাকবে না। এমনি তো হয়তো অনেকেই বলবে আল্লাহ ছেড়ে দাও, আরো কিছু আরো কিছু, কিন্তু যার কথা মান্যতা হবে, মান্যতা দেওয়া যাবে, যার সুপারিশ কবুল হবে, এইরকম সুপারিশকারীও কাল কিয়ামতের মাঠে ওই দিনে থাকবে না, যারা জুলুম করেছে। শরীরে শক্তি এসেছে, ভাই ভাইয়ের ওপরে জুলুম, বাপ বৃদ্ধ হয়ে গেছে, মা বৃদ্ধা হয়ে গেছে, ছোটবেলাকার স্নেহ ভুলে গেছি, আজ তাদের ওপরে জুলুম। বোনটা বিবাহ হয়ে গেছে, বাপের বাড়িতে তার অধিকার নেই। এটাই আমাদের বিবেক, জুলুম। আল্লাহ তাআলা অন্যতরে বললেন, ওমা লিয-যালিমিনা মিন নাসির, কাল কিয়ামতের মাঠে এরকম জালেমদের জন্য কোন মদদকারী সাহায্যকারী থাকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করেছেন, তিনি বলেন আল্লাহ রাসূল বলেছেন, ইত্তাকু যুলমা ফাইন্না যুলমা যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, তোমরা জুলুম থেকে, জুলুম করা থেকে বেঁচে থাকো, কারোর উপর অত্যাচার করা থেকে বেঁচে থাকো। ফাইন্না যুলমা যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, কারণ যে জুলুমটা হচ্ছে কিয়ামতের অন্ধকার হবে। আমার জুলুম, জুলুম মানেই হচ্ছে অন্ধকার, আরবিতে জুলুম মানেই হচ্ছে অন্ধকার। তো কাল কিয়ামতের মাঠে জুলুমটা আমার জন্য অন্ধকার হয়ে যাবে যদি আমি কারোর উপরে জুলুম করে থাকি। ওয়াত্তাকু সুহা, এবং কৃপণতা থেকে বেঁচে থাকো, কৃপণ হইও না। ফাইন্না কারণ কৃপণতা তোমাদের পূর্বপুরুষদেরকে ধ্বংস করেছে, শেষ করেছে। যারা নিজেদের সমস্ত কিছু আঁকড়ে রাখতে চেয়েছে তাদেরকে শেষ করেছে এই কৃপণতা। অতএব কৃপণ থেকে তোমরা কৃপণা থেকে বেঁচে থাকো এবং জুলুম করা থেকে বেঁচে থাকো। অন্য একটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করেন, তিনি বলেন আল্লাহ রাসূল বলেছেন, আতাদরুনা মানিল মুফলিস, গরিব অতি অতি দরিদ্র কে তোমরা জানো? দরিদ্র কাকে বলে, ফকির ভিখারি কাকে বলে তোমরা জানো? আল্লাহ রাসূল সাহাবাদের একদিন জিজ্ঞাসা করেছিলেন, সাহাবারা নিজের বিবেক বুদ্ধিমতো উত্তর করেছিলেন। আমরা যেমনি অনেক সময় আমাদের শিক্ষকদের উত্তর করে থাকি প্রশ্নে, তেমনি সাহাবারা উত্তর করেছিলেন, আল মুফলিসু ফীনা মান লা দিরহামা লাহু ওয়া লা মাতা। আমাদের মধ্যে ফকির গরিব তো সেই মাল্লা দিরহামা লাহু, যার পয়সা পাতি নেই, ওয়ালা মাতা, এবং তার সম্পত্তি নাই, ধন সম্পদ নাই, সেই হলো গরিব। আবার গরিব কি? এ সহজ উত্তর। আল্লাহ রাসূল বললেন, না না, এরা গরিব নয়, প্রকৃত গরিব এরা নয়। প্রকৃত গরিবকে শোনো, আল মুফলিসু ফি আল মুফলিসু মিন উম্মতি, আমার উম্মতে কাল কিয়ামত পর্যন্ত আমার উম্মতের মধ্যে গরিব হবে তারাই। মাইয়াতি ইয়াউমাল কিয়ামা বিসালাতি ওয়া সিয়ামি ওয়া যাকাতি, কাল কিয়ামতের মাঠে যারা ঢের ঢের সালাত নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে, ফরজ সালাত, নফল সালাত, আর কত কি সালাত নিয়ে কাল কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে হাজির হবে, পাহাড়ের মতো উঁচু করে। ওয়া সিয়ামি, এবং তেমনি রোজার বোঝা দিয়ে, সিয়ামের বোঝা দিয়ে চলে যাবে। সবাই তাকিয়ে দেখবে, বাবা কেমন মানুষ দুনিয়াতে সিয়াম সালাত ছাড়া কিছু বুঝতো না, দেখো। ওয়া যাকাতি, এবং ঢের ঢের যাকাতের নীতি নিয়ে চলে যাবে। ওয়ায়াতি মান শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া কালা মাল হাযা ওয়া সাফাকা দামা হাযা ওয়া যারাবা হাযা। পেছন থেকে ওই তারা আসবে, এই নামাজি, এই সিয়াম পালনকারী, এই যাকাত দেনেওয়ালার পেছন থেকে আসবে। মান শাতামা ওই ব্যক্তিরা যাকে সে গালিগুলোজ করেছিল অন্যায়ভাবে, অত্যাচার ভাবে যাকে গালি দিয়েছিল, গালিগুলোজ করেছিল, তারা পেছন থেকে আসবে। মান শাতামা হাযা ওয়া কাযাফা হাযা, এবং ওই ব্যক্তিও আসবে নামাজি, ওই সালাম আদায়কারী, ওই সিয়াম পালনকারী পেছনে পেছনে আসবে ওই ব্যক্তিরাও। মান কাযাফা হাযা, যার সে বদনাম করেছিল, তহমত লাগিয়েছিল, তারাও আসবে। ওয়া কালামা হাযা, এবং ওই ব্যক্তিরাও আসবে যার সম্পদকে অন্যায়ভাবে খেয়েছিল। দুর্বল বোন ভাইয়ের কাছে বাপের মৃত্যুর পরে ভাগ নিতে এসেছে, আল্লাহর তরফ থেকে ওয়ারিসি হক, ন্যায্য হক নিতে এসেছে। আমার মতো ভাই তাকে বিতাড়িত করেছি। ওই বোনটাও ছুটে আসবে যে বোনদের নাহক করে অত্যাচার করে মালকে খেয়েছে। ওই ব্যক্তিরাও ছুটে আসবে যার মাথা ফাটিয়েছে অন্যায়ভাবে, দুর্বল ছিল গ্রামে, আমার বাহুবল হয়েছিল, কয়েকটা আমি বেটার বাপ হয়েছিলাম, আমার বেশ কয়েকটা ভাই ছিল, তাই তো আমি কাউকে পরোয়া করিনি। অপরের মাথায় লাঠি চালাতে, রাইফেল চালাতে ভয় করিনি। ওই ব্যক্তিরাও আসবে যার খুন রক্ত প্রবাহিত করেছিল, যাকে সে পিটাই দিয়েছিল, তারাও ছুটতে ছুটতে আসবে। নামাজি ওই রকম নামাজির পেছনে পেছনে, ওই রকম সিয়াম পালনকারীর পেছনে পেছনে, যাকাত প্রদানকারীর পেছনে পেছনে। ওয়ুতা হাযা মিন হাসানাতিহি ওয়া হাযা মিন হাসানাতিহি। আল্লাহ রাসূল বলছেন, নামাজির থেকে ওই মার খাওয়া লোকটাকে, ওই বোনটাকে, ওই ভাইটাকে তার নেকি থেকে দেওয়া হবে, আর ওই দুর্বল থেকে তার নেকি থেকে দেওয়া হবে। সমস্ত নেকি যখন শেষ হয়ে যাবে, আল্লাহ রাসূল বলছেন, যখন তার নেকি শেষ হয়ে যাবে, একটাও আর নেই, কয়েকটা মাত্র গুনাহ পড়ে আছে, আর নেকির পাল্লাতে আর একটাও নেই, শূন্য। ফাইন ফুনিয়াত হাসানাতুহু, যদি তার নেকিগুলো ওই মার খাওয়া মানুষগুলোকে, অত্যাচারিত মানুষগুলোকে দিতে দিতে শেষ হয়ে যায়, উখিযা মিন খাতায়াহুম, তখন তাদের গুনাহগুলোকে নেওয়া হবে, অত্যাচারিত ব্যক্তিদের গুনাহগুলোকে হবে, ফাতুরিহাত আলাইহি, এবং তাকে দিয়ে তার পাল্লাতে চাপানো হবে। সুম্মা তুরিহা ফিন্নার, তারপরে জাহান্নামে ফেলে দেওয়া হবে। শরীরে শক্তি হয়েছে বলে কারোর উপরে জুলুম করব, কাল কিয়ামতের মাঠে এটাই আমার জন্য অন্ধকার হয়ে যাবে। নিজের বিবির উপরে অত্যাচার করতে আমরা দ্বিধাবোধ হই না। আল্লাহ রাসূল বলছেন, আইয়ুমা রাজুলিন নাকাহা আইয়ুমা রাজুলিন নাকাহা আইয়ুমা রাজুলিন নাকাহা ইমরাতান কাসরা লাইসা ফি নাফসিহা ইউদ্দা ইলাইহা হাত্তা খাদাহা লাকি আল্লাহ ইয়াউমাল কিয়ামা ওয়া হুয়া জানি। সাবধান থাকবো। আইয়ুমা রাজুলিন নাকাহা ইমরাতান, যে কেউ মানুষ কোন মেয়েকে বিবাহ করলো, যারা আমরা বিবাহ করে আছি, যদি আমার মতো এরকম দুর্ভাগ্য হয় তাহলে অবশ্যই সংশোধন করে নিব।
আইয়ুমা রাজুলিন নাকাহা ইমরাতান, যে কেউ মানুষ কোন মেয়েকে বিবাহ করলো, বিআকাল্লি মিনাল মাহরি আও কাসরা, কম মোহর দিয়ে হোক বেশি মোহর দিয়ে হোক, কম মোহরের ওয়াদা দিয়ে হোক বা বেশি মোহরের ওয়াদা দিয়ে হোক।
আমাদের বীরভূমে বেশিরভাগ আছে নাউজুবিল্লাহ জাহিজ পণ নিতে একটু দ্বিধা করে না, ভালোই নেই।
বিটির বাপও অঙ্ক কষে রাখে যে তুমি যা নিয়েছো তার হাফ আমিও রাখবো।
আর এ বান্দাও একটা অঙ্ক কষে রাখে, লাইসা ফি নাফসিহা ইউদ্দা ইলাইহা, তার অন্তরে থেকে আদায় দিব না,
বাকি তো সারা জীবন বাকি থাকবে। বলে রাখে আদায় দিব, ধার করে ধারে বিয়ে করলাম, আমাদের বিবাহে ধারে বিয়ে করে, ধারে বিয়ে করে নিয়ে আসে আদায় দিব বলে। লাইসা ফি নাফসিহা ইউদ্দা ইলাইহা হাক্কাহা, তার হক আদায় করার তার মনে মনে থাকে দিব না। খাতাহা,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন
খাতাহা, চিটিং করলো, ধোঁকা দিল,
জুলুম করে মেয়েটাকে রাখলো। লাকি আল্লাহ ইয়াউমাল কিয়ামা ওয়া হুয়া জানি, কাল কিয়ামতের মাঠে এরকম পুরুষেরা
জানি হয়ে, অত্যাচারী হয়ে, ব্যভিচার হয়ে
কাল কিয়ামতের মাঠে উঠবে। দ্বিতীয় আরেকটা বাক্যে আল্লাহ রাসূল বলেছেন, ওয়াইয়ুমা রাজুলিন ইস্তাদানা দাইনান, যে কেউ মানুষ কারোর কাছে ধার চায়, অভাব হতেই পারে,
টাকা পয়সা ধার নেই। ওয়াইয়ামা রাজুলিন ইস্তাদানা দাইনান লাইসা ফি নাফসি আন ইউআদ্দা ওয়ালা ইউরিদু আন ইউআদ্দা ওয়ালা ইউরিদু ইলা সাহিবিহি ওয়ালা ইউরিদু আন ইউআদ্দা ইলা সাহিবিহি ওয়ালা ইউরিদু আন ইউআদ্দা ইলা সাহিবিহি।
ধার চাই এবং মনে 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 করে রাখে দিব না, নিয়ে নেব, চলে যাব অন্য করে, খুঁজে পাবে না। ওয়ালা ইউরিদু আন ইউআদ্দা ইলা সাহিবিহি, আর সে মনে মনে করে পরিশোধ করবো না।
হাত্তা আখাযা মালাহু, এই মনে করার পরে সে আমার কাছে, আপনার কাছে বা কারোর কাছে বা আমি আপনার কাছে
ধার করে বসে। হাত্তা মাতা
ওয়ালাম ইউআদ্দিহা,
এবং সেটা আর পরিশোধ করে না।
হাত্তা মাতা,
এই অবস্থাতেই সে মরে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাকি আল্লাহ ইয়াউমাল কিয়ামা
ওয়া হুয়া শারিকুন,
কাল কিয়ামতের মাঠে এই রকম মানুষেরা চোর হয়ে উঠবে। মৌলবি আজকে সাধু, জানে না তাই।
কিন্তু যদি ধার নিয়ে পরিশোধ না করি, আল্লাহ রাসূল বলছেন লাকি আল্লাহ ইয়াউমাল কিয়ামা ওয়া হুয়া শারিকুন, কাল কিয়ামতের মাঠে এই ধার করা ব্যক্তিরা, পরিশোধ না করা ব্যক্তিরা
চোর হয়ে আল্লাহর সামনে উঠবে। আমার বেটা চুরি করে না, কিন্তু এরকম কত পরিশোধ করে নাই।
আমরা চিন্তা করি যে সামান্য,
আমি একজন চাষি মানুষ, চাষ করতে যাই,
ঘাস ছিলতে ছিলতে মাটিটা ছুরি তার ওপরে, অপর জমিতে, আর নিচের জমি আমার ঘাস ছিল, এ চালাকি।
আল্লাহ রাসূল বলছেন, মান আখাযা
শিবরান মিনাল আরদ যুলমান, কেউ যদি এক দিকটা, বেশি নয়, কেউ যদি এক দিকটা শিবরান মিনাল আরদ, এক দিকটা কাউরি জমিন যদি নিয়ে নেয় জুলমান, জুলুম করে অত্যাচার করে,
ইতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামা সাবআ আরজিনা, কাল কিয়ামতের মাঠে গলাতে সাত, এইরকম সাত তবক জমিনকে তার গলাতে মালা করে ঝুলিয়ে দেওয়া হবে। কিছু মনে করি না, কত জমি নিয়েছি, ভাইয়ের জমি ভাইকে ভুল বুঝিয়েছি। আবার সেই কথাটাই, বোনের ওয়ারিসি ভাগ তিনি তার উপরে জুলুম করে নিয়েছি। আঘাত নয়, কত আঘাত তা ঠিক নেই। আল্লাহ রাসূল বলছেন, ইয়াতাওয়াফুহা ইয়াউমাল কিয়ামা, ইয়াতাওয়াফুহা ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের মাঠে সাবআ আরজিনা, কাল কিয়ামতের মাঠে এইরকম
সাত তবক জমিনের
মালা পরিয়ে দেওয়া হবে। এত করার পরেও কই কোনদিন আমার উপরে এরকম আযাব, এরকম শাস্তি আসেনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইউমলি লিয-যালিমি হাত্তা আখাযাহু লাম ইফলিতহু। আল্লাহ তাআলা জালেমদেরকে, অত্যাচারীদেরকে ঢিল দিয়ে থাকেন।
বড় বড় বাদশা কত অত্যাচার করেছিল। এখন অনেক নেতা রয়েছে, অনেক নেতা রয়েছে।
ওই যে কবিতাটা বললাম, कत्ल भी करते हैं तो कोई चर्चा नहीं, हम उफ करते हैं तो फिर बदनाम।
তারা কত রকমের কত রকমের অত্যাচার করছে,
কোন ধরনের কিছু নেই। আর আমরা যদি এত করছি, যদি গাইতে যাই তাহলেই আমরাই হব অনেক কিছু। তো আল্লাহ রাসূল কি বললেন? ইন্নাল্লাহ
ইউমলি লিয-যালিমি, আল্লাহ তাআলা জালিমের জন্য ঢিল রেখে দেন, ছেড়ে দেন। হাত্তা আখাযাহু
লাম
হাত্তা আখাযাহু হাত্তা আখাযাহু
ইফলিতুহু, যেদিন আল্লাহ তাআলা ধরবেন লাম ইউফলিতুহু, সেই দিন আর কোন রকমে ছাড়বেন না। আল্লাহর পাকার বড় বাজার, যেদিন ধরে নেবেন সেদিন সমস্ত শেষ করে দেবেন। কাল কিয়ামতের মাঠে গুনাহগাররা আল্লাহর দরবারে আফসোস করবে, কি জানেন? যেদিন বাম হাতে আমলনামা দেওয়া হবে সেই দিন বলবে, মা আগনা আন্নি মালিয়া, হায় আফসোস, আমার এত সম্পদ আজকে আর আমার কোনো কাজে এলো না।
কত সম্পদ, কতজনকে ঠগিয়ে, কতজনের ওপর অত্যাচার করে
নিয়েছিলাম, কাল কিয়ামতের মাঠে গুনাহগার আমার মতো কিছু গুনাহগার বলবে,
মা মালিয়া, হায় আফসোস, আমার সম্পদ আজকে আমার কোনো কাজে দিল না।
হালাকান্নি সুলতানিয়া, আমার বাদশাহী, আমার রাজত্ব আমাকে আজকে হালাক করেছে, আমাকে শেষ করে ফেলেছে, বা আমার রাজত্ব আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। এই বলে যখন আফসোস করবে, তখন আল্লাহ তাআলা বলবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারুহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ বলবেন, খুযুহু, এইরকম অত্যাচারদেরকে ধরো, ফাগুল্লু, তার গলাতে বাঁধে দাও,
জমিন নিয়েছিল জমিন দিয়ে বাঁধো, টাকা নিয়েছিল টাকা দিয়ে বাঁধো। খুযুহু ফাগুল্লু
সুম্মাল জাহিমা সাল্লু, খুযুহু ফাগুল্লু, ধরো গলাতে বাঁধো, সুম্মাল জাহিমা সাল্লু, তারপরে তাদেরকে জাহান্নামে নিয়ে গিয়ে করো। ছেড়ে তাতেই ছেড়ে দেওয়া নয়, তাতেই আল্লাহ তাআলা ছাড়তে বলবেন না।
সুম্মা ফি সিলসিলাতিন যারুহা সাবউনা যিরাআন ফাসলুকু,
তারপরে তাকে লোহার শিকল দিয়ে জিঞ্জির দিয়ে বাঁধো। সাবউনা যিরাআন,
এক আধ হাত নয়, দু পাঁচ হাত নয়, সাবউনা 70 গজ 70 হাত
জিঞ্জির দিয়ে বেঁধে দাও, শিকল দিয়ে বেঁধে দাও। ফাসলুকু সাবউনা যিরাআন ফাসলুকু, 70 গজ জিঞ্জির দিয়ে বেঁধে দাও। কেন? ইন্নাহু কানা লা ইউমিনুনা বিল্লাহিল, কারণ এরা মহান আল্লাহ আছেন তার উপরে কোনোদিন বিশ্বাস রাখত না।
মাঠে গেলে ভুলে যেতাম, হাতে টাকা পেলে আপনার টাকা আমার হাতে এলেই সবকিছু ভুলে গেছি।
তখন আল্লাহকে বলে মনে ছিল না। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহু কানা লা ইউমিনুনা বিল্লাহিল আযীম, বড় আল্লাহ, আল্লাহ সবার থেকে বড়,
এর উপর তার বিশ্বাস ছিল না।
তখন জানতো পাঁচটা বেটা আছে, ভাই আছে, আমি একাই। ইন্নাহু কানা লা ইউমিনুনা বিল্লাহিল আযীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং গরিব মিসকিনদের, পাড়া প্রতিবেশীদের, অসহায় ব্যক্তিদের উপরে তারা কোনোদিন উৎসাহ দেয়নি। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন লাইসা লাহু আল-ইয়াওমা হাহুনা হামীম। আজকে আমার কাছে তার আর কোনো বন্ধু নেই। কালকে অনেক পয়সা কড়ি ছিল, তখন অনেক বন্ধু ছিল, আজকে তার পয়সা শেষ, ওই যে মার খাওয়া মানুষগুলো সব নিয়ে চলে গেছে, পয়সাও শেষ, আজকে তার আর কোনো আমার কাছে বন্ধু নেই। ওয়ালা তাআমুন ইল্লা মিন গিসলিন, আর তার জন্য আমার কোনো খাবারের ব্যবস্থাও নেই।
ইল্লা মিন গিসলিন, হ্যাঁ।
তার।